এটা মানবজাতির পাঠানো এক অসাধারণ দূত, একটি ছোট্ট মহাকাশযান, যেটি আমরা 1977 সালে আমাদের সৌরজগৎ থেকে পাঠিয়েছিলাম। তখন কেউই জানত না এই যানের যাত্রা কতটা দীর্ঘ হবে বা এটি একদিন কোথায় গিয়ে পৌঁছাবে। আজ এত বছর পর সেটি পৃথিবী ও আমাদের পুরো সৌরজগতের সীমা ছাড়িয়ে অনেক দূরে চলে গেছে। এই মহাকাশযানের নাম ভয়েজার ১ এবং এটি এখন মানবজাতির পাঠানো সবচেয়ে দূরবর্তী বস্তু। এর ভিতরে একটি সোনার ডিস্ক রাখা আছে, যেটিকে বলা হয় গোল্ডেন রেকর্ড। সেখানে পৃথিবীর শব্দ, মানুষের কণ্ঠ, প্রাণীর আওয়াজ, সঙ্গীত, শুভেচ্ছা বার্তা এবং আমাদের সৌরজগতের অবস্থান সহ নানা তথ্য সংরক্ষিত আছে। ভাবনাটা ছিল একটাই, যদি একদিন এই যানটি কোনো ভিনগ্রহী সভ্যতার হাতে পড়ে, তারা যেন বুঝতে পারে মহাবিশ্বে আমরা আছি আর আমরা তাদের খুঁজছি। এই মুহূর্তে ভয়েজার ১ ঘন্টায় প্রায় 61,000 কিলোমিটার গতিতে মহাশূন্যে ছুটছে। এমন গতিতে এটি সূর্য থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, এমন এক অঞ্চলে যেখানে মানুষের পাঠানো কোনো সিগন্যালও পৌঁছাতে বহু ঘন্টা লাগে। যদি কোনো উন্নত ভিনগ্রহী সভ্যতার চোখে এটি পড়ে, তাদের জন্য এটিকে থামানো সহজ হবে না, কারণ এত দ্রুত গতির একটি বস্তুকে থামাতে গেলে তাদেরও প্রায় সমান গতি অর্জন করতে হবে, নইলে মুহূর্তের মধ্যেই যানটি তাদের চোখের আড়ালে মিলিয়ে যাবে। তবে যদি কোনো সত্যিকারের উন্নত সভ্যতা এটি আবিষ্কার করে, হয়তো তারা বুঝবে এটি প্রাকৃতিক নয়, কৃত্রিম কিছু। তারা হয়তো ডিস্কটি খুলে দেখবে, তার ভিতরের তথ্য বিশ্লেষণ করবে এবং একদিন বুঝবে এই যানটি এসেছে এক ছোট্ট নীল গ্রহ থেকে, যেটিকে আমরা বলি পৃথিবী। কিন্তু যদি সভ্যতাটি আমাদের মতো বা তার চেয়েও কম উন্নত হয়, তাহলে তারা হয়তো শুধু দূর থেকে তাকিয়ে দেখবে একটা ধাতব বস্তু যা ভীষণ দ্রুত গতিতে ছুটে যাচ্ছে, আর কিছুই করতে পারবে না। আমরাও ঠিক এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলাম 2017 সালে, যখন আমাদের সৌরজগতের মধ্যে দিয়ে ঔমুয়ামুয়া নামে একটি অজানা বস্তু চলে গিয়েছিল। আমরা সেটিকে দেখতে পেরেছিলাম, কিন্তু বিশ্লেষণ করান বা থামানোর মতো ক্ষমতা আমাদের ছিল না। যদি সেটি সত্যি কোনো ভিনগ্রহী প্রযুক্তি হতো, আমরা কিছুই করতে পারতাম না, শুধু তাকিয়ে থাকা ছাড়া। বর্তমানে ভয়েজার ১ পৃথিবী থেকে প্রায় 25 বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। এটি এখন interstellar space এ, অর্থাৎ তারার মধ্যবর্তী অঞ্চলে ঘুরছে। অন্য কোনো সৌরজগতে পৌঁছাতে এর আরও কোটি কোটি বছর লাগবে। যদি পথে কোনো উন্নত সভ্যতা একে দেখতে পায়, তাহলে হয়তো তারা খুব দ্রুত আমাদের অস্তিত্ব সম্পর্কে জানতে পারবে। কিন্তু যদি না পায়, তাহলে এই মহাকাশ যানটি একাকী মহাবিশ্বে ভেসে বেড়াবে অনন্তকাল ধরে, একটি নীরব দূত, আমাদের অস্তিত্বের একমাত্র প্রমাণ হয়ে।
আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র প্রক্সিমা সেন্টারি, সেইখানে পৌঁছাতে এই যানটির লাগবে প্রায় ৮০,০০০ বছর। ভাবুন, সেটি আমাদের নিকটতম স্টার সিস্টেম। তাহলে অন্য কোনো সৌরজগতে পৌঁছাতে কত সময় লাগবে সেটা কল্পনাই করা কঠিন। হয়তো একদিন কোনো ভিনগ্রহী সভ্যতা এটি খুঁজে পাবে, হয়তো তারা তখনও থাকবে, আমরা থাকব না। কিন্তু যখন তারা এই ছোট্ট মহাকায় যানটির ভিতরে আমাদের কণ্ঠ শুনবে, আমাদের ছবি দেখবে, তখন তারা জানবে এক সময় এক দূর গ্রহে এমন একটি প্রজাতি ছিল যারা মহাবিশ্বের বিশাল অন্ধকারে আলো পাঠিয়েছিল আর আশা করেছিল কেউ তা একদিন দেখবে।